وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
শত্রুপক্ষ প্রতিশোধের মনোভাবে উন্নত হয়ে উঠল। মুসলমানগণ বিজয়ের সূচনায় অনুপ্রমাণিত হয়ে দ্বিগুণ উৎসাহের সাথে প্রতিরোধ ও শত্রু নিপাতে ঝাঁপাইয়ে পড়েছিলেন। এইরূপ উভয় পক্ষ দলবদ্ধ রূপে পরস্পরের প্রতি তীব্র আক্রমণ, পাল্টা আক্রমণ লাগলো। 1000 শত্রু সেনা মুষ্টিমেয় 300 মুসলিম বাহিনীর উপর একসঙ্গে হিংস্র পশুর ন্যায় লাফাইয়ে পড়ল। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিবিরে বসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া ও সাহায্য প্রার্থনা করতেছিলেন। সময়ে রণক্ষেত্রের আবশ্যকীয় আদেশাবলীও দিতেছিলেন। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 566 নম্বর পৃষ্ঠায় 3840 নম্বর হাদিস। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال لنا النبي صلى الله عليه وسلم يوم بدر إذا أكسبوكم فارموهم واستبقوا نبلكم। বদরের জিহাদের দিন নবী করিম সাল্লাম আমাদেরকে এই নির্দেশ দিয়েছিলেন যে শত্রুরা নিকটবর্তী এসে বসলে তথা তীরের আঘাত হানলে পর, তীরের আঘাত হানলে পর তীর নিক্ষেপ করবে এবং তীর ব্যবহারে সংযমী হবে। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 566 নম্বর পৃষ্ঠায় 3848 নম্বর হাদিস। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যুদ্ধের তীব্রতা বৃদ্ধি পেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে মোনাজাত করতেছিলেন যে আল্লাহ, মুমিনগণ ধ্বংস হলে আপনার ইবাদত কে করবে? এরূপ অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, এক মুষ্টি কাকর নিয়ে শাহিদিল উজুহু বলে শত্রুদের প্রতি নিক্ষেপ করুন। হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুষ্টি ধুলি কঙ্কর হাতে নিলেন এবং শাহাতিল উজুহু, চেহারা সমূহ ধ্বংস হোক, চেহারা সমূহ ধ্বংস হোক বলে শত্রু দলের প্রতি নিক্ষেপ করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতের শান, আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতের শান, শত্রুদের কোন একজন এমন ছিল না যার চোখে ধুলি কঙ্কর প্রবেশ করেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা আনফালের 70 নম্বর আয়াতে ইরশাদ করেছেন উক্ত ঘটনা সম্পর্কে। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম ওয়া মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা ওয়ালিয়াবলিয়াল মুমিনিনা মিনহু বালাআন হাসানা ইন্নাল্লাহা সামিউন আলীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, তোমরা তাদেরকে হত্যা করো নাই, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হত্যা করেছেন। হে রাসূল, আপনি যখন মাটি নিক্ষেপ করেছেন তখন তা আপনি নিক্ষেপ করেননি, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিক্ষেপ করেছেন। আল্লাহু আকবার। আর তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মুমিনদেরকে উত্তম পুরস্কার দান করার জন্য নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রোতা ও সর্বজ্ঞাত।